একসময় ভাত খুঁজতো ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে, পার্থ। বৃহস্পতিবার মধ্যরাতে বাংলাদেশ জাতীয় পার্টি (বিজেপি) চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ নিজের ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, একসময় ভাত খুঁজতো ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে। রাজনৈতিকভাবে ইঙ্গিতপূর্ণ এই পোস্টে পার্থ কার উদ্দেশে লিখেছে তা স্পষ্ট করেননি। তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটি বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগমাধ্যম ও রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা-সমালোচনা চলছে। আসিফ মাহমুদের ওয়েস্টিন অবস্থানের একটি ভিডিও ফুটেজ সম্প্রতি ভাইরাল হয়। একে জড়ানো হচ্ছে গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মীর কাছে চাঁদাবাজির ঘটনার সঙ্গে। এমনই আবহে আসিফ মাহমুদ সাংবাদিকদের জানান, কাজ করতে করতে দেরি হয়ে গেলে ভোররাতে তিনি মাঝে মাঝে ৩০০ ফিট সড়কের নীলা মার্কেটের হাঁসের মাংস খেতে যান। সেখানে বন্ধ থাকলে গুলশানের ওয়েস্টিন হোটেলে যান। ভাইরাল ভিডিও ফুটেজটি কবেকার সেটি তিনি জানেন না। তার এই বক্তব্য প্রকাশের পর নানাজনে নানাভাবে আসিফ মাহমুদের বক্তব্যের ব্যাখ্যা ও প্রতিক্রিয়া দিচ্ছেন। আন্দালিব রহমান পার্থ তার স্ট্যাটাসে কারও নাম উল্লেখ না করলেও নেটিজেনদের একটি বড় অংশের ধারণা, উপদেষ্টা আসিফ মাহমুদের নিকটেই ইঙ্গিত করেছেন পার্থ। পোস্টটির নিচে অনেকে সরাসরি আসিফ মাহমুদের নাম উল্লেখ করে মন্তব্য করেছেন। এই রিপোর্ট লেখা পর্যন্ত পার্থ পোস্টে লাইক পড়েছে ৮৭,০০০, মন্তব্য এসেছে ২২,০০০-এর বেশি। পোস্টটি শেয়ার হয়েছে ৯,২০০ বারের বেশি। আসিফ মাহমুদ ও আন্দালিব রহমান পার্থ দুজনই স্বৈরাচারী বিরোধী আন্দোলনের যোদ্ধা। আসিফ লাইমলাইটে আসেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে। এরপর তো ছাত্র প্রতিনিধি হিসেবে হলেন সরকারের উপদেষ্টা। আর আন্দালিব রহমান পার্থ এক যুগের বেশি সময় ধরে লড়ে আসছিলেন আওয়ামী লীগ শাসনের বিরুদ্ধে। সরকার ও ক্ষমতাসীন দলের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে জাতীয় সংসদে উচ্চকণ্ঠ ছিলেন তিনি। এ জন্য শেখ হাসিনা সরকারের রোষানলে পড়ে একাধিকবার কারাগারে যেতে হয় তাকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময়ও তাকে গ্রেপ্তার করে সরকার। শেখ হাসিনা সরকারের টানা ১৫ বছরের শাসনামলে বহু মামলার শিকার হন এই জনপ্রিয় তরুণ নেতা।